ভাই, এই ডেজার্টটা জাস্ট একবার বানাবেন, দেন খাবেন, আর কোনো কথা হবে না। এই ডেজার্টটা যে এত বেশি মজা, আপনি না বানালে বুঝতেই পারবেন না। বেসিক্যালি এটা একটা আমের ডেজার্ট, এটা ভীষণ মজা, ভীষণ মজা। এই পর্যন্ত আমি এটা সেকেন্ড বার বানাচ্ছি। ফার্স্ট বার যখন বানিয়েছিলাম তখন একটু ভয়ে ভয়ে বানিয়েছিলাম, কিন্তু অসাধারণ মজা হয়েছিল। অ্যান্ড এটা সেকেন্ড টাইম বানিয়েছি, এটা তো আরও বেশি মজা হয়েছে। আচ্ছা, এবার এখানে কি কি লাগবে একটু দেখিয়ে দিই। এখানে কুচি করা এরকম ম্যাঙ্গো লাগবে, দেন বানানা লাগবে। এরপর পানির মধ্যে চিনি দিয়ে এভাবে গুলিয়ে নিয়েছি। এরকম কিছু ফ্রুটস কেক লাগবে, বাট আমি এখানে খুবই কম দামের একটা কেক ইউজ করছি, চাইলে আপনারা দামি কেকও ইউজ করতে পারবেন। এই কেকটা এমনিতে নর্মালি খেতে গেলে একদমই মজা নাই, বাট ওই কেকে যখন ইউজ করব তখন বোঝাই যাবে না যে আমরা কোন কেক ইউজ করেছি। সো আমি কোনো দামি কেক ইউজ না করে এটা ইউজ করছি। এটার দাম অনলি 40 টাকা। তাছাড়া আমি এখানে তিনটা ইউজ করব। আর এই কেকের স্লাইসগুলো কিন্তু খুবই বড়, তাই আমি যেগুলো বেশি বড় সেগুলো একটু আবারও মাঝখান দিয়ে কেটে নিব। দেন একটা স্কোয়ার টাইপের বোল নিয়ে নিয়েছি। এরপর চিনির শিরাগুলা থেকে কেকগুলো একটু চুবিয়ে চুবিয়ে ওখানে দিয়ে দিচ্ছি। মাঝখানে কিছু ফাঁকা রয়ে যায়, ওখানে আমি কেকগুলা গুঁড়া গুঁড়া করে দিয়ে দিয়েছি কিছু। দেন কলা কুচি দিয়ে দিচ্ছি, এরপর ম্যাঙ্গো কুচি দিয়ে দিব। আর আমি ক্রিমটা দিয়ে দিব। এই ক্রিমটা আমি কিভাবে রেডি করেছি সেটা একটু দেখাই। এখন বিবু ক্রিমটা ইউজ করছি। আর আমি বিবু ক্রিমটা সব সময় আনার পরে প্যাকেটটা খুলে একটা কাচের বয়মে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই। যে আমি এই বয়মটা নিয়ে রেখে দিয়েছিলাম, এটা খুবই সুবিধা হয় নিতে। প্যাকেটে দেখা যায় প্যাকেটটা ছিঁড়ে গলে যায় মাঝে মাঝে, সো এটাই অনেক সুবিধা। ক্রিমটা আমার বিট করা হয়ে গিয়েছে, এখানে আমি কোনো চিনি ইউজ করছি না, কারণ বিবু ক্রিমগুলোতে চিনির পরিমাণ এমনিতেই দেওয়া থাকে। এতে যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা দিতে পারবেন আইসিং সুগার। আর আমি মিষ্টিটা একটু কম খাই, এই জন্য আমি টোটালি দিই নাই এখানে। এরপর কিছু আমকে কচলিয়ে নিয়েছিলাম, এগুলো চাইলে কুচি করেও দেওয়া যায়। সো আমি এগুলো দিয়ে দিচ্ছি এখন। ক্রিমের সাথে এই আমটা মিক্স করার পর তো এটার স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যায়। এরপর কিছুটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, এটা চাইলে স্কিপ করতে পারবেন। এরপর আমি আবার একটু বিট করে নিচ্ছি। দেন এখানে 2-3 ফোঁটা ইয়েলো কালার ইউজ করব, এটা চাইলে স্কিপ করা যাবে। এইবার আমি রেসিপিতে চলে আসি। এই যে ক্রিমটা আবারও দিয়ে দিচ্ছি, এখানে আমি প্রচুর ক্রিম দিয়েছি, আমার ক্রিমটা অনেক বেশি মজা লাগে। তাছাড়া এই ক্রিমটা দিয়ে আমি যতবারই যত কিছু বানাই না কেন, বাসার সবাই বলে যে কি আমি কোন ক্রিম ইউজ করি, এটা আসলে অনেক বেশি মজা হয় এই ক্রিমটা। লাস্টের মতো এখানে আমি আবার একটা লেয়ার বানিয়ে নিব। সো এখানে আমি কেকগুলো দিয়ে দিলাম, দেন কলা ম্যাঙ্গো আবারও দিয়ে দিলাম। এরপর আবারও ক্রিমটা দিয়ে দিচ্ছি। এইবার আপনি আপনার পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। সো এখানে আমি কোকো পাউডার দিয়ে দিচ্ছি। ফার্স্টে থেকে আমি ভিডিও অন করিনি, এই জন্য লাস্টে দিয়ে করলাম। দেন এইরকম একটা মাঝখানে সেরে দিয়ে দিলাম, এটা দেওয়াতে লুকটা তো আরো বেশি সুন্দর লাগছে। আসলে কোনো জিনিস সেটা মজা বা খারাপ হোক, সেটার প্রেজেন্টেশনটা যদি ভালো হয় তাহলে দেখবেন জিনিসটা খেতেই ভালো লাগবে। শান্তি হলো বড় শান্তি, যে জিনিস আপনি দেখেই শান্তি পাবেন সেই জিনিস দেখবেন খেতেও শান্তি পাবেন। এরপর এটা সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টা মতো। 2 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে এটা এখন কেটে নিচ্ছি।
সত্যি বলতে এই ডেজার্টটা আসলেই অনেক বেশি মজা হয়েছিল। সো সবাই মাস্ট একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার ছেলে দেখেন খেয়ে খেয়ে রিভিউ দিচ্ছে, আর তার পাশে তার ছোট বোন তো আঙ্গুল দিয়ে দিয়ে খাচ্ছিল। সো এই ছিল আজকের recipe and dessert. So কেমন লেগেছে জানাবেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।